রাতের অন্ধকার নামার সঙ্গে সঙ্গে পুরীর সমুদ্র সৈকতের একই ভয়ঙ্কর দৃশ্য, যা দেখে আপনি চমকে উঠবেন। রাতের অন্ধকার নামার সঙ্গে সঙ্গে পুরীর এই সমুদ্র সৈকত এ যেন এক মায়াজালের সৃষ্টি হয়। যেমন এর সুন্দর রূপ, এই সুন্দর রূপের মধ্যে লুকিয়ে থাকা হাজারো স্ক্যামার, হাজারো প্রতারক আপনাকে কিন্তু নিমেষের মধ্যে পকেট শূন্য করে দিতে পারে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা বছরের বিভিন্ন সময় শ্রীক্ষেত্র পুরীধামে আসেন তারা অলরেডি বুঝে গেছেন সেই সমস্ত প্রতারকদের। তার জন্য আপনারা কিন্তু হয়তো পা দেন না সেই সমস্ত প্রতারকের চালে। কিন্তু অনেকেই আছেন এই শ্রীক্ষেত্র পুরীধামে, তারা কিন্তু খুব প্রথমবার এসছেন বা একাধবার এসছেন, তারা কিন্তু বুঝতে পারেন না। প্রিয় বন্ধুরা, এই শ্রীক্ষেত্র পুরীধামে আপনি যখন সমুদ্র সৈকতের চারিদিকে ঘোরাঘুরি করবেন, যখন 10টা লোক দেখবেন তার মধ্যে 7টাই থাকবে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে আসা বাঙালিরা। প্রিয় বন্ধুরা, এমনও কিছু দৃশ্য এখানে ঘটে যেগুলো দেখলে আপনি চমকে উঠবেন। প্রিয় বন্ধুরা, রাতের অন্ধকারেই সাধারণত এই সমস্ত প্রতারকরা তারা কিন্তু ফাঁদ পেতে বসে থাকেন। তার মধ্যে কিছু কিছু রয়েছে যারা কিন্তু আপনার পকেট ফাঁকা করে দিতে পারে নিমেষের মধ্যে। প্রথমত আপনাদের বলে রাখি এখানে কী কীভাবে আপনি প্রতারিত হতে পারেন। যেমন ধরুন, প্রথম প্রতারিত হতে পারেন আপনি মুক্তা বলার কাছ থেকে। কাদের কাছ থেকে? মুক্তা বিক্রি করেন যারা, তাদের কাছ থেকে আপনি কিন্তু প্রতারিত হতে পারেন। এমনভাবে শাখা শঙ্খ অনেকেই বিক্রি করেন, তাদের কাছ থেকেও কিন্তু আপনি প্রতারিত হতে পারেন। তবে কি সমস্ত জায়গায় যে খারাপ হয় এমনটা নয়, এর মধ্যে থেকে আপনাকে কিন্তু খুঁজে নিতে হবে। প্রিয় বন্ধুরা, এই প্রতারণার শিকার আপনারা হবেন না। আর এই স্থানে দেখতে পাচ্ছেন এখানে হবে সন্ধ্যা আরতি এবং এর চারিপাশে আপনারা সুন্দরভাবে আছেন। তো সন্ধ্যা আরতি দেখতে দেখতে অবশ্যই আপনার পকেটটাকে একটু সাবধানে রাখবেন। কখন যে আপনার পকেট থেকে মানি পার্সটা গায়েব হয়ে গেছে, মোবাইল ফোনটা গায়েব হয়ে গেছে, আপনি নিজেও বুঝতে পারবেন না। আর এই সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে এই মার্কেটটা কিন্তু ঝলমলিয়ে খুলে যায়। এখনও সন্ধ্যা নামেনি, সন্ধ্যা নামতে আর কয়েক মিনিট বাকি আছে। ঠিক সন্ধ্যার আগের মুহূর্তে আমি কিন্তু মার্কেটের ভেতর ঢুকে গেছি, কেননা সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে এই মার্কেটের ভেতরে পা রাখার কোনো জো থাকে না। আর এই মার্কেটে থাকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের অনেক কিছুই আপনি কিন্তু পেয়ে যাবেন। তবে বলে রাখি, প্রত্যেকটা জিনিসই আপনারা যাচাই করে নেবেন। এখান থেকে যে সমস্ত জিনিস কিনবেন ম্যাক্সিমাম জিনিসই কিন্তু খুব একটা ভালো হয় না, কেননা সস্তার জিনিস খুব একটা ভালো হবে এমনটা আশা করাটাও বোকামির কারণ। কিন্তু সস্তার জিনিসই এরা কি করে বেশি দামে বিক্রি করতে হয় সেটা কিন্তু এরা জানে। তবে আপনাদের বলে রাখি, এখান থেকে যে শঙ্খগুলো আপনারা নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন, কেননা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি যতবার এনেছি, আমি কেন, আমার সঙ্গে যারা গেছেন প্রত্যেকেই কম বেশি অনেক দেখে শুনে নেবার পর বাড়িতে এসে যখন শঙ্খ এক বছর মতনও ব্যবহার করা যায়নি, তার আগে বিভিন্ন রকম শঙ্খের মধ্যে ছিদ্র দেখা গেছে। তবে ম্যাক্সিমাম অনেক ক্ষেত্রে ভালোও হয়ে থাকে, কেননা অনেক বছর আগে আমাদের এই শ্রীক্ষেত্র পুরীধাম থেকেই শঙ্খ নিয়ে যাওয়া হয়েছিল, সেই শঙ্খটা আজও আছে, সেটা কিন্তু বেশ ভালো আছে।
তবে প্রতারণাটা আপনাদের বলে রাখি, এখানে যে প্রতারণাগুলো, এই কাঁসা পিতলগুলোকে বিভিন্ন রকমের মূর্তি, বিভিন্ন রকমের ঘট, পুজোর সামগ্রী যেগুলো আপনারা দেখছেন, এগুলো নিলে 100-এর মধ্যে 99% আপনি ঠকবেন, ঠকবেন, ঠকবেন। কেননা এগুলো সমস্ত কিছুই পেইন্ট করা, এগুলো কিছুই কাঁসা পেতল নয়, এগুলো থেকে আপনি প্রতারিত হতে পারবেন। এবার কিছু মানুষজন আছেন যারা আমাকে কিন্তু এখন গালিগালাজ করতে বসবেন যে আপনি কবার পুরীতে গেছেন। বিশ্বাস করুন, আপনি যতবার এসছেন তার থেকে অনেকবার বেশি আমি আসি। কেননা শ্রীক্ষেত্র পুরীধামে বছরে আমার মিনিমাম মানে বলতে নেই, মোটামুটিভাবে 40-45 বারেরও বেশি আমাকে আসতে হয় কর্মসূত্রের কারণে। এবং বিদেশ থেকে আসা প্রচুর পর্যটক শ্রীধাম মায়াপুরে আসেন, তাদেরকে নিয়ে আমাকে আসতে হয়। এমনও মাস আছে যে মাসের মধ্যে আমাকে কিন্তু 6 থেকে 7 বারও মোটামুটিভাবে 2-3 দিনের জন্য, কখনো কখনো একদিনের জন্যও কিন্তু আমাকে শ্রীক্ষেত্র পুরীধামে আসতে হয়। যে জন্য আমি এই বিষয়টা খুব ভালোভাবে জানি। আর এই মানে সমুদ্রের বিচের কথা তো মানে বলার বাহুল্য, এখানে যে পরিমাণে স্ক্যাম। আরও একটা কথা আপনাদের বলে রাখি, আপনারা যারা বয়স্করা আছেন, তো আপনাদের দেখবেন যে কিছু মানুষ আছে তারা আপনাকে বলবে চেয়ার পাতা আছে সেখানে বসবেন, আপনাকে সে বলবে মাথাটাকে কি একটু মাসাজ করে দেবো? একদম নয়। মাথা মাসাজ করতে গেলে আপনার রুমে এসে আপনি আপনার স্ত্রীকে বলুন বা আপনি আপনার মা বাবাকে বলুন মাথা মাসাজ করে নিন, দয়া করে ওদের কাছে করবেন না। কখন যে আপনি ঘুমিয়ে পড়বেন আর আপনার পকেট থেকে মানি পার্স, আপনার মোবাইল ফোন কখন যে গায়েব হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। তো এই সমস্ত হচ্ছে স্ক্যাম। তবে কি এখানে সবথেকে সমুদ্র বিচের সবথেকে ভালো জিনিস যেটা, সেটা হচ্ছে এখানকার সমুদ্রের বিচে যে রসগোল্লাগুলো বিক্রি হয়, সেই রসগোল্লাগুলো কিন্তু আপনারা নিঃসন্দেহে খেতে পারেন। সেই রসগোল্লা, ছানা বড়া, ছানা পোড়া এবং বিভিন্ন লট চমচম, এরকম অনেক মিষ্টি আপনারা কিন্তু পাবেন। সেই মিষ্টিগুলো কিন্তু বেশ সুন্দর খেতে, সেটাই একমাত্র স্ক্যাম নয়। আর বাদ বাকি যা দেখবেন প্রত্যেকটাই স্ক্যাম। যেমন দেখবেন আপনি বসে আছেন, বাদাম বলা যাচ্ছে, দেখবেন সুন্দরভাবে একটা কোণ আকৃতির করে মানে কাগজে মোড়া সেরকমভাবে বাদাম আপনাকে দেবে। 10টা বাদামের মধ্যে 7টা বাদামই আপনি নষ্ট পাবেন। তো এরকম অনেক কিছু রয়েছে। আরও রয়েছে, বলে রাখি যে উটগুলো আছে, সেই উটগুলোকে সামনে অনেক সময় আপনি ছবি তুলতে যাবেন, তখন কিন্তু ওরা বারণ করবেন না, ছবি তোলার পরে কিন্তু আপনার কাছ থেকে টাকা চেয়ে নেবে। তবে বলে রাখি, ছবি তোলার আগে অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন যে ক টাকা, 10 টাকা, 20 টাকা বা 50 টাকা যাই হোক, ছবি তোলার আগে জিজ্ঞাসা করে নেবেন। আরও একটা কথা বলে রাখি, সমুদ্রের বিচে দেখবেন অনেক ফটোগ্রাফার ভাইরা থাকেন, তো তাদের থেকে সাবধান, তারা কিন্তু ফোর্সফুল, আপনাকে কিন্তু ছবি তোলার জন্য প্রচুর ফোর্স করবে। আপনারা তাদের থেকে ছবি তুলতে পারেন এবং বলবেন যে আপনার যদি দুটো ছবি লাগে দুটো ছবি, 10টা ছবি লাগলে 10টা ছবি। ওরা কিন্তু আপনার দুটো ছবি তোলার নাম করে আপনার কাছ থেকে কিন্তু মোটামুটিভাবে 20-25টা ছবি তুলে আপনার রুমের মধ্যে পৌঁছে দেবে। তবে সবাই এমন হয় না, তবে ম্যাক্সিমামই কিন্তু এরকমভাবে তারা করে থাকে। কেন বলছি বিষয়টা, আমার গ্রুপের সঙ্গে কয়েকজনা বয়স্ক মাতাজিরা গেছিলেন, তারা কিন্তু ছবি তুলেছিলেন তাদের থেকে। তারা বলছে আমরা 5টা ছবি তোলার কথা বলেছিলাম, সেখানে তাদের 50টা ছবি, তো মানে কি বলবো, রুমে গিয়ে মোটামুটিভাবে তারা গন্ডগোল করছে যে না, আপনারা 50টা ছবির কথা বলেছেন। তো যাই হোক, এবং তখন কিন্তু তারা চড়া দাম নেয়। যে দাম কথা বলবেন তাদের সঙ্গে পুরো মোবাইলে ভিডিও তুলে রাখবেন যে আপনি কটা ছবি তুলতে চাচ্ছেন এবং তার রেট কত, সমস্ত কিছু মানে আপনি ভিডিওগ্রাফি করে রাখবেন। না হলে কিন্তু আপনার রুমে যখন দিয়ে আসবে তখন কিন্তু আপনারা মানে কি বলবো পুরো বোকা বেনে যাবেন। কেননা তাদের একটা গ্রুপ থাকে, আপনি যদি তখন না করেন তাহলে কিন্তু তারা গ্রুপ নিয়ে চলে যাবে। এই বিষয়গুলো অবশ্যই আপনারা একটু সতর্ক থাকবেন, না হলে কিন্তু আপনারা ভীষণ ভীষণ বিপদে পড়বেন। প্রিয় বন্ধুরা, হাত জোড় করে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা যখন আসবেন দয়া করে এই স্ক্যামের শিকার হবেন না। চায়ের দোকানের সামনে থাকা কিছু চেয়ারগুলো দেখতে পাবেন, সেই চেয়ারগুলোকে আপনাদের বলবে যে চা খেলে চেয়ারে বসা ফ্রি, কিন্তু চা খাবার পর আপনাকে কিন্তু তারা 1 সেকেন্ডের জন্য চেয়ারে বসে থাকতে দেবে না এবং তারপর যত মিনিটই বেশি হবে তখন কিন্তু চেয়ারে বসার জন্য এক্সট্রা চার্জ নেবে। যদিও এটা কোনো স্ক্যাম নয়, কারণ সেটা তারা আপনাকে বসতে দিচ্ছে, বসার জন্য বিনিময়ে তারা কিন্তু আপনার কাছ থেকে টাকা নিচ্ছে। এটা আমি জাস্ট আপনাদের জানিয়ে রাখলাম। আর এই কাঁসা পিতলের এরকম বাসন কোচন থেকে আপনারা একটু সাবধান হবেন, কেননা আমাদের যারা বাঙালি মায়েরা আছেন তারা তো মানে পুরীতে গেলে মোটামুটিভাবে বস্তা ভরে এগুলো নিয়ে আসতে হবে। আমি কাকে বলছি, আমার মা গেলেও ঠিক এমনটাই করে। অ্যালুমিনিয়ামের অনেক জিনিস আপনারা পাবেন, সেগুলো নিয়ে আসতে পারেন, সেগুলো ভীষণ ভালো। কেননা অ্যালুমিনিয়ামের যত জিনিস আনা হয়েছে প্রত্যেকটা জিনিসই ভালো, খুব হালকা কম রেটের মধ্যে অ্যালুমিনিয়ামের জিনিসটা পেতে পারেন। তবে এই অ্যালুমিনিয়ামের জিনিসটাই আপনি এখানে স্ক্যাম ছাড়া পাবেন, তবে দরদাম করে নেবেন। এবার অনেকেই আছেন যারা দরদাম করতে পারেন না, তাদের বলবো পুরীতে এসে আপনারা দয়া করে বাজারঘাট করবেন না, আপনারা ঠকে যাবেন। তো বিষয়গুলো বুঝতে পারলেন যে এই যে ভয়ঙ্কর কিছু দৃশ্য আপনাদের আমি এখানে তুলে ধরার চেষ্টা করলাম, এই বিষয়গুলো হয়তো আপনাদের উপকারে লাগবে। আপনারা শ্রীক্ষেত্র পুরীধামে আসলে অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর যে কোনো জিনিস খাবার আগে দাম জিজ্ঞাসা করবেন। আর সব থেকে বড় ফ্রড তো এখানকার লোকাল ট্রান্সপোর্টগুলো, টোটোওয়ালা অটোওয়ালাগুলো, তারা কিন্তু নির্দিষ্ট কোনো রেট নেই, আপনাকে বলে নিয়ে যাবে 100 টাকা, 100 টাকা বলার পর নামানোর সময় বলবে 500 টাকা। এদের থেকে আপনি সাবধানে থাকবেন, কেননা পুরীর প্রত্যেকটা জায়গায় কম কম দূরত্বের মধ্যে দর্শনীয় স্থান, আর বিশেষ বিশেষ যে দূরে দূরে স্থান রয়েছে সেগুলো আলাদা ব্যাপার, কিন্তু আশেপাশের জায়গাগুলো খুবই কাছে, পায়ে হেঁটে দর্শন করার চেষ্টা করবেন। আর এই সমুদ্র সৈকতটা মানে সন্ধ্যার সময় খুব মায়াবী হয়ে ওঠে এবং খুবই ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগে। এসে আমি ঘোরাঘুরি করি, বিশ্বাস করুন আমি কিছু কিনি না। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে Mayapur vlog-এর সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীক্ষেত্র পুরীধাম কি জয়। হরে কৃষ্ণা।